হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Soumitras diary র আরেকটা পাতা থেকে Probasher Itikahini র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। Dolphin শো তো আগেই দেখেছেন, আজকে আপনাদের ঘুরে দেখাবো টেক্সাস স্টেট অ্যাকোয়ারিয়ামের বাকি অংশটুকু।
আমরা এখন আছি সাহেব ক্যারিবিয়ান সিতে, যেখানে আমরা শার্ক ট্যাঙ্কের ভেতর ঢুকছি। So this is the tunnel. এই দেখ শার্ক, টানেল মতো।
দূরে মাছগুলো কীরকম একটা সার্কেল ফর্ম করে একভাবে ঘুরে যাচ্ছে, আর শার্কগুলো তো মাথার ওপর দিয়ে যাচ্ছে। এগুলো দেখতে দেখতে কেমন যেন একটা লাগছে যে সত্যি একটা অন্য জগতে চলে এলাম। জলের নিচে সচরাচর আমরা এই প্রাণী জগৎকে ডিসকভারি চ্যানেলেই দেখি, কিন্তু এই ট্যাঙ্কের মধ্যে সেই প্রাণী জগৎকে ছোট্ট একটা অংশ আমাদের সবার জন্য তুলে ধরেছে টেক্সাস স্টেট Aquarium. আমি কোন দিক ছেড়ে কোন দিকে ক্যামেরা প্যান করব বুঝতে পারছি না। একটা মাছ দেখছি তো আরেকটা মাছ হঠাৎ করে সামনে চলে আসছে। এই দেখুন, সামনে আসতে ইলের যে ফেসটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি। আর এই ট্যাঙ্কেরই পিছন দিকে ইলটা যে কত বড় ছিল সেটা আমরা দেখেছি। এই গোটা ট্যাঙ্কে শার্কগুলো কেমন ঘুরে বেড়াচ্ছে। যদিও এখন শার্ক নিয়ে অনেক কিছু ইনফরমেশন উনি দিচ্ছিলেন, কিন্তু আমরা বাকি জায়গাগুলো দেখতে গেছিলাম। আদিও বেশ সুন্দর এই মাছগুলো দেখছিল, ওর কাছে এই জগৎটাও নতুন। তো আমি যেটা দেখলাম, ও সব কিছু বেশ খুঁটিনাটি করে দেখে যাচ্ছে। আর এদেরকে দেখুন, বালি থেকে টুকটুক করে মুখ বাড়িয়ে যাচ্ছে, আর তার সাথে এরা দুজনও ঢুকে গেছে ওই বলের ভেতরে, যেখান থেকে ওরা মুখ ওদের মতনই ঠিক টুক করে মুখটা বার করলো।
দারুণ এসছে। ওরা এগুলোকেই প্রবাল বলে। শ্রিম্পগুলোকে দেখ।
এবার এসে গেছি আমরা শ্রিম্পের জায়গায়। কত ধরনের কালারফুল শ্রিম্প পাথরের আনাচে কানাচে বসে আছে। সত্যি যখনই Aquarium দেখতে আসি, আর বিশেষ করে এই কোরাল রিফস আর এত সুন্দর সুন্দর রঙিন মাছকে দেখি,
তখন একদমই আর বাড়ি যেতে ইচ্ছে করে না। মাঝে মাঝে মনে হয়, ইস, যদি এদের হাতে ছুঁতে পারতাম। দেখতে দেখতে এই টেক্সাস স্টেট অ্যাকোয়ারিয়ামে এই শঙ্কর মাছগুলো, মানে যেগুলো স্টিংরে বলে, তাদের পিঠে হাত দিয়ে ছুঁয়ে দেখার ব্যবস্থা রয়েছে। আর আমরা এখন সেখানেই চলে এসেছি। এই দেখুন, এই গোটা এই পুলটা জুড়ে স্টিংরে ঘোরাফেরা করছে।
আর বাচ্চা থেকে বড় সবাই আস্তে করে ওদের পিঠে হাত দিচ্ছে। আমি আর এদেরকে না ছুঁয়ে থাকার লোভটা সামলাতে পারলাম না। দেখলাম একদম চৌবাচ্চার বলতে গেলে একদম একটা ছোট্ট চৌবাচ্চার মতো করে রেখেছে, হাত ডোবানো যাবে, আর তারা একদম দেওয়ালের কাছে চলে আসছে। তাই আমি একটুখানি অপেক্ষা করছিলাম যদি কোনো একটা স্টিংরেকে ছুঁতে পারি। আর দেখুন বলতে বলতে ছুঁয়েও ফেললাম।
এই দেখ, টাচ করেছি, নরম।
সত্যি ওদের পিঠে যখন হাত দিলাম মনে হলো যেন একটা মখমলের মতো নরম একটা তুলতুলে জিনিসের ওপর হাত দিলাম। যাই হোক, স্টিংরে দেখে এবার আমরা চলে এলাম টার্টেল যেখানে ঘোরাফেরা করছে। সত্যি বলতে এত বড় টার্টেল এই প্রথম আমরা চোখের সামনে দেখলাম। সুমনও বলছিল যে ও অনেক Aquarium ঘুরেছে, কিন্তু এই টার্টেলটা এখনও অবধি সব থেকে বড়। দূরে দেখছি ক্রোকোডাইলস হাঁ করে রয়েছে, তাই মামনি আদিকে নিয়ে চলে গেছে ক্রোকোডাইলস দেখাতে। সে তো কিছুই বুঝছে না কি দেখছি না দেখছি, সে উল্টে বরঞ্চ আমাদেরকে দেখার চেষ্টা করছে যে কি দেখছি, মাম্মা কই, বাবা কই, আর আশেপাশে কারা কি দেখছে সেই সমস্ত দেখে যাচ্ছে। তার কিন্তু একটুকু হুঁশ নেই ক্রোকোডাইল দেখার। তারপর কাউকে দেখলো আশেপাশে কেউ লোকজনকে চিনি না, তাহলে আমি আর যাব না। এই যে এখন কাঁচের উল্টো দিক দিয়ে আমাদের দেখতে পেয়ে এক গাল হেসে দিল।
লাগলে চলে যাবে রে।
বাঘরোল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন আর কি কি প্রাণী আছে একটু ঘুরে দেখা যাক।
এটা কি? ডাক কই, ডাক ওই দেখ, ও আঙুল দেখছে। এটা দেখ না রে।
সত্যি এদের এত কালেকশন ঘুরে ঘুরে শেষ হচ্ছে না। এবারে চলে গেলাম যেখানে অ্যানিমালসদের হাত দিয়ে টাচ করা যাবে, বিশেষ করে সি আর্চিন কিংবা এই শঙ্খগুলো, জীবন্ত শঙ্খ কিংবা হারমিট ক্র্যাব, এই সব কিছুই কিন্তু এখানে উপস্থিত আছে। এই দেখুন পাথরের মধ্যে সি আর্চিন রয়েছে। আমরা এদেরকে টাচ করলে এরা ঠিক যেন হ্যান্ডশেক করে, ওদের সাইডের কাঁটাগুলো নিয়ে হাতটা ছুঁয়ে দেয়। আপনাদের একটু দেখিয়ে দিই, এই দেখুন।
এই মাছগুলো হলো ব্যাটফিশ। আমরা যখন সেশেলস গেছিলাম তখন এই মাছগুলো ওপেনলি একদম শিশোরের কাছে এসে আমাদের পায়ের কাছে ঘুরছিল। সেই কথাগুলোই মামুনি বাপিকে বলছিলাম যে এই মাছগুলো আমরা সেশেলস যখন গেছিলাম সেখানে এই মাছগুলো একদম আমাদের পায়ের কাছে ঘুরঘুর করছিল।
চলে এসেছি ক্যারিবিয়ান জার্নিতে। আমি জানি না কতটা আওয়াজ যাচ্ছে, যদি আওয়াজ যায় ওয়েল অ্যান্ড গুড, কারণ আমি মাইক আনতে আজকে ভুলে গেছি একদম, যেহেতু সেটা ব্যাগে প্যাক করা রয়েছে। আর দেখি এখানে কি আছে। আজ মোটামুটি ঘুরে দেখা হয়ে গেছে যে টেক্সাস স্টেট অ্যাকোয়ারিয়ামে কি আছে। Now it's time for the second part.
আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে মোস্টলি পাখিরা রয়েছে, বিশেষ করে ফ্লেমিঙ্গো, আরও বিভিন্ন ধরনের বক। আর যেটা বুঝলাম এরা পুরো ছাড়া রয়েছে, একটা ক্লোজড এনভায়রনমেন্টের মধ্যে রয়েছে বলে এদের পালিয়ে যাওয়ার কোনো সমস্যা বা কোনো ভয় নেই। এনাকে দেখুন, কোনো ভ্রুক্ষেপ নেই আশেপাশে কে আছে, দিব্যি নিজের মতো চারদিকে বিচরণ করে যাচ্ছেন আর খাবার খুঁজে খুঁজে খেয়ে যাচ্ছেন। আর ইনি তো গাছে বসে ঝিমোচ্ছেন। ব্যাস, এদেরকে দেখা হয়ে গেলেই আজকের মতো টেক্সাস স্টেট অ্যাকোয়ারিয়ামের ইতি।
না না, এইটা আর এইটা
সানবিটেন। কোনটা?
ওই বড়টা, ইগলটা।
ওই তো ওইখানে ইগল আছে।
একটা জায়গায় দেখলাম এক বিশাল বড় গিরগিটি বসে রয়েছে আর তার গোটা গায়ে ওয়াটার স্প্রে করে দিচ্ছে ওর কেয়ারটেকার। বেরোবার সময় একটা জায়গায় দেখলাম স্প্ল্যাশ এরিয়া রয়েছে, বাচ্চারা সেখানে খেলা করছে, কিন্তু না, আমরা সেখানে আর যাচ্ছি না।
তাহলে আজকের জন্য টেক্সাস স্টেট Aquarium ডান। আমরা এখন এয়ারবিএনবির দিকে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এই ভ্লগটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতদিন আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।